আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রোটন এবং প্রোটন আবিষ্কার বা অ্যানোড রশ্মি সম্পর্কে জানার চেষ্টা করব। প্রোটনের চার্জ কত, প্রোটনের ভর কত, প্রোটনের ব্যাসার্ধ কত, সবকিছু আমরা আজকের ক্লাসে ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক প্রোটন আবিষ্কারের প্রেক্ষাপট বা অ্যানোড রশ্মি। পরমাণুর নিরপেক্ষতা। পরমাণুর নিরপেক্ষতা সম্পর্কে আমরা কি জানি বলতো? গত ক্লাসে আমরা ইলেকট্রন সম্পর্কে তো অনেক কিছু জেনেছিলাম, আজকে আমরা প্রোটন নিয়ে আলোচনা করছি। এখানে একটা কথা আছে যে প্রথম কথাটা পরমাণু তড়িৎ নিরপেক্ষ। তাহলে পরমাণু সামগ্রিকভাবে আধানহীন। আমাদের যে পরমাণুটা থাকে সেই পরমাণুটা সামগ্রিকভাবে আধানহীন বা নিরপেক্ষ। যেহেতু পরমাণুতে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন থাকে, তাই সেখানে অবশ্যই সমপরিমাণ ধনাত্মক চার্জযুক্ত কণা থাকবে। আমরা গত ক্লাসে প্রমাণ করেছিলাম যে পরমাণুতে ইলেকট্রন থাকে, পরমাণুতে কি থাকে? ইলেকট্রন। আর ইলেকট্রন কি বলতো? ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। পৃথিবীতে কোনো কিছু কি ধনাত্মক আর ঋণাত্মক একসাথে ছাড়া হয়েছে? তোমরা আমাদের ক্ষেত্রে চিন্তা করো, মানুষের ক্ষেত্রে, মনুষ্য জাতি বা পশু পাখি যেইটার কথাই চিন্তা করি না কেন, আমাদের সবকিছু নেগেটিভের পাশে কিন্তু পজিটিভ কোনো কিছু থাকে, মানে ছেলে থাকলে মেয়ে থাকে বা মেয়ে থাকলে ছেলে থাকে। পরমাণুর ক্ষেত্রেও কিন্তু সেইটাই, যে আমাদের পৃথিবীতে কোনো কিছুই ঋণাত্মক ধনাত্মক ছাড়া পসিবল না। তাহলে এখানেও আমাদের ঋণাত্মক ধনাত্মক ছাড়া তো পসিবল না। সেক্ষেত্রে আমাদের ইলেকট্রন যেহেতু ঋণাত্মক, এর সমপরিমাণ আরেকটা চার্জের প্রয়োজন, যেটা হবে ধনাত্মক চার্জযুক্ত। সেটা কি? ধনাত্মক চার্জযুক্ত কণা। এখন আসি গোল্ডস্টাইনের পরীক্ষা। এই গোল্ডস্টাইন হচ্ছে একজন বিজ্ঞানী। তিনি 1886 সালে জার্মান পদার্থবিজ্ঞানী ইউজেন গোল্ডস্টাইন ছিদ্রযুক্ত ক্যাথোড ব্যবহার করেন। এই যে গোল্ডস্টাইন, তিনি 1986 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আমাদের কি করেন? ছিদ্রযুক্ত গোল্ডস্টাইন পদার্থবিজ্ঞানী, তিনি ইউজেন গোল্ডস্টাইন ছিদ্রযুক্ত ক্যাথোড ব্যবহার করেন। এই যে আমাদের গত ক্লাসে ইলেকট্রন বা আনোড নিয়ে, ইলেকট্রন বা ঋণাত্মক কণা বা আমরা ক্যাথোড নিয়ে বলেছিলাম, এই ছিদ্রযুক্ত একটা ক্যাথোড ব্যবহার করে একটি রশ্মি দেখতে পান। এই রশ্মিটি অ্যানোড থেকে ক্যাথোডের দিকে যায় বলে এইটাকে আমরা অ্যানোড রশ্মি বা ক্যানাল রশ্মি বলা হয়ে থাকে।
এই যে আমরা ক্যানাল রশ্মি বা অ্যানোড রশ্মিটা আবিষ্কার করলেন গোল্ডস্টাইন, যে আমাদের কি করছে, প্রথমে আমাদের রশ্মিটি একটা ছিদ্রযুক্ত রশ্মি দেখতে পাচ্ছেন, সেই রশ্মিটি অ্যানোড থেকে ক্যাথোডের দিকে যাচ্ছে। এই যে ধনাত্মক থেকে আমাদের ঋণাত্মকের দিকে বা ক্যাথোডের দিকে ধাবিত হচ্ছে। ধনাত্মক রশ্মিটাই H+ ধরে নাও যে H+ কি করছে, ক্যাথোড রশ্মি বেয়ে আমাদের অ্যানোডের দিকে ধাবিত হচ্ছে। এটাকে আমাদের বলা হয়েছে অ্যানোড রশ্মি বা ক্যানাল রশ্মি। এখন আসি প্রোটন নামকরণ। এই যে তিনি 1886 সালে এই পর্যন্ত করে থেমে গিয়েছিলেন, কিন্তু 1911 সালে বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড এই ধনাত্মক চার্জযুক্ত কণাটির নামকরণ করেন প্রোটন। এই যে আমাদের ধনাত্মক চার্জযুক্ত একটা কণা যে আমাদের গোল্ডস্টাইন আবিষ্কার করেছিলেন, এই কণাটার নামটাই আমাদের রাদারফোর্ড নাম দেন প্রোটন। প্রোটনের প্রধান বৈশিষ্ট্য হইল আধানের চার্জ বা আমাদের আধান বা চার্জ। প্রোটনের প্রধান বৈশিষ্ট্য কি? চার্জ। প্রোটনের চার্জ। প্রোটনের আধান ধনাত্মক এবং এর মান ইলেকট্রনের আধানের সমান কিন্তু বিপরীত। আমরা ওই যে পজিটিভ আর নেগেটিভের কথা বললাম, সমপরিমাণে পজিটিভ সমপরিমাণে নেগেটিভে থাকবে। তাহলে প্রোটনের চার্জ অবশ্যই ইলেকট্রন চার্জের সমান হবে, কিন্তু তার বিপরীত ধর্মী হবে। যেরকম ধরে নাও যে প্রোটনের ইলেকট্রনের চার্জ ছিল +4.8 গুণ 10 to the power 10, কিন্তু আমাদের এই যে প্রোটনের চার্জটা হবে, প্রোটনের চার্জ +4.8 গুণন 10 to the power 10 ESU বা +1.602 গুণন 10 to the power 90 coulomb. এটা হচ্ছে আমাদের প্রোটনের চার্জ। এটা তোমরা মনে রাখার চেষ্টা করবা। এখন আসি প্রোটনের ভরের ক্ষেত্রে। প্রোটনের ভর, এই প্রোটনের ভরটা আমরা হিসাব করি প্রোটনের চার্জ ডিভাইডেড প্রোটনের E divided M. এখন ই ডিভাইডেড এম বলতে আমরা কি বুঝি বলতো? প্রোটনের ভর ইলেকট্রনের তুলনায় অনেকটা বেশি, 1836 গুণ বেশি। এবং ই ডিভাইডেড এম বলতে আমরা কি বুঝি বলতো? ইলেকট্রনের চার্জ এবং ভরের অনুপাত। এটা হচ্ছে প্রোটনের ইলেকট্রনের যে চার্জটা ছিল এবং ভরের অনুপাত, যেটাকে আমরা ইএম বলছি, এইটা থেকেই আমরা কি পাই? প্রোটনের ভরটা পাই।
আর প্রোটনের অবস্থান, প্রোটন কোথায় অবস্থান করে? প্রোটন কোন একটা পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে অবস্থান করে। এই যে দেখো, আমরা যদি একটা ডায়াগ্রামের সাহায্য দেখানোর চেষ্টা করি, তাহলে এইটা ধরে নাও যে একটা ডায়াগ্রাম, এখান থেকে আমাদের ইলেকট্রন বিন্যাস শুরু হয়ে যায়। তাহলে এই যে এখানে আমাদের থাকে কি ইলেকট্রন, এগুলোকে আমরা বলি কি ইলেকট্রন, এগুলো ইলেকট্রন না। আর প্রোটন থাকে মিডিল পয়েন্টে, মানে নিউক্লিয়াসে প্রোটনটা অবস্থান করে। তাহলে এটা হচ্ছে প্রোটন, আর এগুলোকে আমরা বলে থাকি ইলেকট্রন। প্রোটন আমাদের ইলেকট্রনের তুলনায় 1836 গুণ ভারী এবং এক একক ধনাত্মক আধানবাহী যে কণা মৌলের গঠনের একটি উপাদান, তাকে আমরা প্রোটন বলে থাকি। এখন সর্বশেষ প্রোটন নিয়ে যে টপিকসটা, সেটা হচ্ছে ব্যাসার্ধ। এটা কি? ব্যাসার্ধ। ব্যাসার্ধ বা এটাকে আমরা বলতে পারি আকার। ইলেকট্রনের ন্যায় প্রোটনও অতি ক্ষুদ্র কণা হয়, এর আকার নিখুঁতভাবে পরিমাপ করা সম্ভব নয় বা প্রোটনের ব্যাসার্ধটা নিখুঁতভাবে পরিমাপ করা সম্ভব নয়। কিন্তু বিজ্ঞানীরা বলেছিলেন যে প্রোটনের ব্যাসার্ধ মোটামুটিভাবে 1.2 গুণন 10 to the power 30 centimeter। এটা প্রোটনের ব্যাসার্ধ। এটা বিজ্ঞানীরা আনুমানিকভাবে বলেছিলেন, কিন্তু প্রোটনের ব্যাসার্ধ নিরূপণ করা এখন অবধি সম্ভব হয় নাই। এই ছিল আমাদের প্রোটন এবং প্রোটন নিয়ে যত কথা। আজকের ক্লাস এ পর্যন্ত। আগামী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।